হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন এবং সকলেরই সুস্থতা কামনা করি। আর সকলে ভালো থাকুক, এটাই চাই। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেছেন তারা অসংখ্য ধন্যবাদ, এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই ধন্যবাদ তাদেরকে। আর যে সমস্ত বন্ধুরা এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার যে ভাবনা নৈতিকতা নিয়ে কাজ করছি দীর্ঘদিন ধরে, সেটা আজকে বাস্তবায়িত হয়েছে আপনাদের ভালোবাসায়। আর ভবিষ্যতে আরও যাতে এই ভাবনা আর এগিয়ে নিতে পারি, সকলের পাশে থাকবেন। আপনাদের পাশে থাকলে আমার এই ভাবনা, নৈতিকতা এবং আদর্শ আরও এগিয়ে যেতে পারবো। সকলে আপনার পাশে থাকবেন, যাতে অসংখ্য গরিব দুস্থ মানুষদের পাশে থাকতে পারি, এইভাবেই তাদের পাশে থেকে এগিয়ে যেতে পারি। এই পেশেন্টটাকে আগেও একবার ওষুধ দিয়ে আমি চিকিৎসা করেছিলাম, সেটা একদম বিনা পয়সায়, কোনো পয়সা লাগেনি, তাই তো?
আলহামদুলিল্লাহ।
বলো, কিছু বলো, বলো, কেমন লাগছে তোমার ওষুধ খেয়ে? কেমন লাগছিল?
ভালোই লাগছে।
ওষুধ ভালো লাগছে? আবার ওষুধ খেয়ে ভালো লাগছিল, তাই তো? আবার এসছো?
হ্যাঁ।
এখন কী কী অসুবিধা হয়েছে এখন?
এখন হাই ফাই লাগছে।
হাই ফাই করেছে বুকটা। আচ্ছা, আর অস্বস্তি লাগছে? আবার তখন ওষুধ খেয়ে ভালো ছিলে? ঠিক আছে। আর সবাইকে বলে দাও যে আমার ডাক্তারবাবু আমাদের চিকিৎসা করেছে বিনা পয়সায়, বলে দাও।
ডাক্তারবাবু বিনা পয়সায় চিকিৎসা করেছে।
খুশি হয়েছে তো? ঠিক আছে, দোয়া করবেন নিশ্চয়ই।
ইনশাল্লাহ।
আর সবাই যেন দোয়া করে, সবাই বলে দাও, সবাই যেন দোয়া করে। ঠিক আছে বন্ধুরা, সকালে আপনারা তো নিজের চোখে দেখলেন এবং শুনলেন একজন গরিব মানুষ, আর খুবই আর্থিক অবস্থা খারাপ। তাকে আগেও আমি চিকিৎসা করেছিলাম এবং তাকে প্রাথমিক পরিষেবা দিয়েছিলাম, চিকিৎসা যেটা দরকার, আজকেও সেটাই দেবো। আর সকল পাশে থাকবেন, যাতে অসংখ্য এই ধরনের মানুষদের পাশে থাকতে পারি। অবশ্যই পাশে থাকবেন আর দোয়া করবেন যাতে অসংখ্য গরিব মানুষদের পাশে থেকে তাদের প্রাথমিক চিকিৎসা দিতে পারি বিনা পয়সাতে। আর এই অঙ্গীকার ভাবনা নৈতিকতা নিয়ে কাজ করছি। আর নিশ্চয়ই আপনাদের ভালোবাসা এবং ওপরওয়ালার রহমতে আমি এই জিনিসটা আরও এগিয়ে নিতে পারবো। সকলে সঙ্গে থাকবেন। ঠান্ডা বসে আছে, ওকে, বুঝতে পারলে? ঠান্ডা বসে আছে। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে পাশে থাকবেন, যাতে অসংখ্য মানুষদের পাশে থাকতে পারি এভাবে। আর দোয়া করবেন অবশ্যই। অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন যে কেমন লাগে আমার এই ভাবনা নৈতিকতা।